পাকিস্তানে ভোটের তালিকায় নাম নেই নেইমার রোনাল্ডোদের। ভারতের নির্বাচনে চমকে দিয়েছেন সানি লিওনির নামও। বছর ছয়েক আগে ভারতের নির্বাচনে চমক দিয়েছিলেন সানি লিওনির নাম। উত্তরপ্রদেশের বালিয়ায় একটি ভোট কেন্দ্রে ভোটারের তালিকায় দুর্গাবতী দেবীর নামের পাশে ছিল সানির ছবি। অন্য কয়েকজন ভোটারের নামের পাশে ছিল হাতি, পায়রা ও হরিণের ছবি। এবার সেই ঘটনাকে টেক্কা দিল প্রতিবেশী পাকিস্তানের নির্বাচন। সেখানে সিন্ধ প্রদেশের একটি কেন্দ্রের ভোটার তালিকায় নাম পাওয়া গেল বিখ্যাত ফুটবলারদের। Cristiano Ronaldo, Lionel Messi, Neymar, Kylian Mbappe সবাই হাজির সেই কেন্দ্রে। থুড়ি, সবার নাম হাজির সেই কেন্দ্রে। ভোটিং স্লিপেও লেখা হয়েছে এই চার তারকার নাম। এই স্লিপগুলোতে দেখা যাচ্ছে মেসির বাবার নামের জায়গায় লেখা আছে খোরকে মেসি। নেইমারের বাবার নাম নেইমার সান্তোস সিনিয়র, অর্থাৎ বাবার নামও বদলায়নি। এক পাক সাংবাদিক এক্স হ্যান্ডেলে এই ভিডিও পোস্ট করেন। সেখানে লেখেন, সিন্ধ এতটাই আধুনিক যে বিখ্যাত ফুটবলাররাও এখানে ভোট দিতে আসছেন। ভারত ও পাকিস্তান দুই দেশের জনতাই মজার কমেন্টে ভরিয়ে দেয় এই পোস্ট। তবে জানা যায়নি মেসি রোনাল্ডোদের কানে এই খবর পৌঁছেছে কিনা, আর খবর পেলে তারা কিভাবে রিয়্যাক্ট করতেন তা জানার আগ্রহ থাকছে ভক্তদের। Bureau report, U J News.